শবে বরাতের রোজা আপনি কবে রাখবেন, কখন রাখবেন, নিয়ত কি, ইফতারের দোয়া কি, এই সবগুলো বিষয় ইনশাল্লাহ এখন আপনাদেরকে জানাবো। শবে বরাত, শবে বরাত মানে ভাগ্য রজনী, মহিমান্বিত রজনী, যে রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাগ্য বন্টন করে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যার যার রিজিক প্রয়োজন এই রাতে রিজিক আল্লাহ পাক বন্টন করেন। যার আপনার বিবাহের প্রয়োজন আল্লাহ পাক ব্যবস্থা করেন। যার অর্থনৈতিক সমস্যা আছে, টাকা পয়সা প্রয়োজন, আল্লাহ পাক ব্যবস্থা করে দেন। যার ক্ষমা প্রয়োজন তার ক্ষমা লাভের ব্যবস্থা করে দেন। যার যে সমস্যা আছে না, সমস্ত সমস্যাগুলো এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু মুহূর্তের ভিতরেই সমাধান করে দিতে পারেন। চাওয়ার মতো চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকেই ফেরত দেন না। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে এই রাতটি পাওয়ার পরেও আমরা কেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবো না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে এরশাদ এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তোমরা রাতের বেলায় নামাজ ইবাদত বন্দী করো, পরদিন তোমরা রোজা রাখো। ফাইন্নাহা লাইলাতাম মুবারাকা, কারণ এই রাতটা হচ্ছে মুবারকময় একটি রজনী। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে, দুনিয়ার আসমানে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, ফাগফির আলাহু, আমি তাকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন, কে আছো আমার কাছে রিজিক চাবে, আমি তাকে রিজিক দান করবো। এভাবেই কিন্তু ফজর পর্যন্ত ডাকতে থাকেন। যারা জ্ঞানী বুদ্ধিমান তারা তো আল্লাহ পাকের কাছে ডাকেন, আল্লাহ পাকের কাছে চায়। তবে দু শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন না, একটা হিংসুক আর একটা হল মুশরিক, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে এই দুই শ্রেণীর মানুষকে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো অবস্থাতেই আল্লাহ পাক ক্ষমা করবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আরও কিছু মানুষকে ক্ষমা করবেন না। এক, পিতামাতার অবাধ্য। দুই, যারা আল্লাহ পাকের সাথে শরীক করে, যারা হিংসা করে, যারা জিনা ব্যভিচার করে, যারা পরের হকগুলো মেরে খেয়েছে, তাদের ক্ষমা নাই। তবে তারা যদি খালেস মনে তওবা ইস্তেগফার করে ফেলে, তাদের জন্য আল্লাহ পাক ক্ষমা করে দিতে পারেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, এই রাতে ইবাদত বন্দির কথা এসেছে, আর পরদিন কিন্তু রোজার কথা এসেছে। রোজা আপনি এই ২০২৪ সালে কবে রাখবেন? এর আগে রোজার একটা ফজিলত, আরেকটা ফজিলত এটা না বললেই নয়। মান সামা ইয়াউমাল খামিসি মিন শাবান লাম তামাসসুহুন নার আবাদা, যে ব্যক্তি শবে বরাতের পরদিন রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুনে স্পর্শ করাবেন না। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা, তাই শবে বরাতের পরের দিন অর্থাৎ সোমবারে অবশ্যই অবশ্যই রোজা রাখবেন। তবে এবার বিশেষ একটা সুযোগ হলো আইয়ামে বীজের এবং সোমবার একই সাথে রোজা রাখা। আইয়ামে বীজের তিনটা রোজা আপনি কিন্তু রাখতে পারেন। এক, ২০২৪ সালে আরবি মাসের কিন্তু ১৩, ১৪, ১৫ এই তিনটা রোজার কথা কিন্তু আরবি মাসে এসেছে। সুতরাং শবে বরাতের রোজার সাথে আইয়ামে বীজের রোজাগুলো মোট তিনটা রোজা রাখবেন। মোট কয়টা রোজা? তিনটা রোজা। তো শাবান মাসের ১৩, ১৪, ১৫, তাহলে ইংরেজি কত তারিখ হলো? দেখুন, আজ পবিত্র শুক্রবার, বাংলাদেশে ২০২৪ সালের পবিত্র শুক্রবার আজ। আজ আপনি সেহরি খাবেন, আগামীকাল আপনি রোজা রাখবেন, এরপর দিন আপনি রোজা রাখবেন, অর্থাৎ ২৪, ২৫, ২৬ তারিখ আপনি রোজা রাখবেন সারাদিন। আর স্পেশাল যারা তিনটা রোজা রাখতে পারবেন না তারা অবশ্যই আপনারা সোমবারে রোজা রাখবেন। ২৬ তারিখ অবশ্যই আপনারা রোজা রাখবেন সোমবার। বাংলাদেশে ২৬ তারিখ অবশ্যই সোমবারে রোজা রাখবেন। মনে রাখবেন, তিনটি রোজা রাখা হচ্ছে উত্তম। যদি কেউ নাই রাখতে পারেন তাহলে শবে বরাতের রাতের ইবাদত বন্দি করে তারপর দিন অবশ্যই অবশ্যই আপনারা রোজা রাখার চেষ্টা করবেন। একটি নফল রোজা, উত্তম রোজা, এই রোজার অনেক অনেক বেশি ফজিলত। সুতরাং এই সুযোগটা আপনারা কেউ মিস করবেন না। তাহলে আমরা কয়টি রোজা পেলাম? তিনটি রোজা। আমি আবারও বলছি, কয়টি রোজা? তিনটি রোজা। শনিবার, রবিবার, সোমবার, এই তিনটি রোজা শবে বরাতের উদ্দেশ্যে রাখবেন। আইয়ামে বীজের রোজা সহ হয়ে যাবে। আইয়ামে বীজের ফজিলত কি? আইয়ামে বীজের রোজা হলো চান্দ্র মাসের ১৩, ১৪, ১৫ তারিখে রোজা রাখা। এই রোজা যে ব্যক্তি প্রতি মাসে এই চান্দ্র মাসে রাখবে সে যেন সারা বছর রোজা রাখলো। আল্লাহু আকবার। সহিহ হাদিসে, বুখারী শরীফের হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু শাবান মাসে অনেক অনেক বেশি রোজা রাখতেন। কমপক্ষে তিনি ২০টি রোজার কথা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং আসুন আমরা খুব বেশি করে রোজা রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন।